আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি যদি আপনার বিবাহ বিচ্ছেদ ঘটাতে চান, পুরুষ হলে কি করবেন, নারী হলে কি করবেন। নারী হলে আপনি তালাক দিতে পারবেন কিনা, পুরুষ হলে আপনি কোন কোন ক্ষেত্রে তালাক দিতে পারবেন না। তো সর্বপ্রথম আসি, তালাক দেওয়ার ক্ষেত্রে পূর্ব শর্ত হচ্ছে আপনার বিবাহটা বৈধ বিবাহ হইতে হবে। অনেকে মৌখিকভাবে বিবাহ করেন, বিবাহটা রেজিস্ট্রেশন করেন না, যেটা আইনগত অবৈধ। আপনি যদি একটা বৈধ বিবাহ করেন যেখানে একটা কাবিননামা নিবন্ধিত হয়েছে, তাহলে আপনি যদি তালাক দিতে যান, সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার কাবিননামাটাকে পড়ে দেখতে হবে যে একজন পুরুষ হিসাবে আপনার সেক্ষেত্রে তালাক দেওয়ার কোনো অধিকার খর্ব করা হয়েছে কিনা। যদি তালাক দেওয়ার অধিকার খর্ব করা হয়, পুরুষ হইলেও আপনি তালাক দিতে পারবেন না। পাশাপাশি আপনি যদি একজন নারী হন, আপনি যদি তালাক দিতে চান, সর্বপ্রথম ওই কাবিননামা চুক্তিটা পড়ে দেখতে হবে যে আপনি একজন মহিলা হিসাবে, নারী হিসাবে স্বামীকে তালাক দেওয়ার মতো তালাকে তৌফিজের ক্ষমতা আপনার কাছে অর্পিত হয়েছে কিনা। তো বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে আসলে কাবিননামার কেউ ধার ধারেন না, উকিলের কাছে যান, উকিল সাহেব কি করেন, একটা নোটিশ দিয়ে দেন। তো পরবর্তীতে দেখা যায় যে আসলে স্বামীর অধিকার খর্ব করা ছিল অথবা স্ত্রীকে তালাক দেওয়ার অধিকারই কিন্তু দেওয়া হয় নাই। তো এর জন্য যারাই পুরুষ আছেন, যখন আপনি বিবাহ সাথী করতেছেন, আপনার কাবিননামা লেখা হচ্ছে, কাবিননামার আঠারো নম্বর কলামে স্পষ্ট লেখা থাকে, যদি আপনি আপনার স্ত্রীকে যদি তালাকের ক্ষমতাটা দেন তবেই স্ত্রী আপনাকে যে কোনো সময় তালাক দিতে পারবে। যদি তালাকের ক্ষমতা না দেন, তাহলে একজন মহিলা, একজন স্ত্রী বাংলাদেশের প্রচলিত আইনে আদালতের আশ্রয় নেওয়া ছাড়া স্বামীকে তালাক দিতে পারে না। এই জিনিসটাকে মনে রাখবেন। পুরুষ হিসাবে আপনি যদি সেই কাবিননামায় নিজের অধিকার খর্ব না করেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই তালাক দিতে পারবেন। আপনাকে তালাকের জন্য কোনো কারণ দেখানোর বাধ্যবাধকতা কিন্তু নাই। তো প্রচলিত ফরম্যাটে যেটা করা হয় যে আপনি যে কোনো কাজী সাহেব অথবা আইনজীবীর কাছে গেলে উনি আপনাকে একটা ফরম্যাটে লিখে আপনার সিগনেচার সহ সেটা পাঠিয়ে দেন। তো আইনগত নিয়ম হচ্ছে যে আপনাকে কাজী সাহেবের কাছে বা কোনো আইনজীবীর কাছে যাওয়ারও কিন্তু প্রয়োজন নাই। আপনি যদি ইচ্ছা করেন আপনি নিজেও হাতে লিখে, কলমে লিখে অথবা টাইপিং করে দুইটা নোটিশ বানাবেন যে আপনি আপনার ওয়াইফকে এতদিন এই তারিখ থেকে তালাক দিচ্ছেন। একটা নোটিশ স্ত্রী যেখানে বসবাস করে তার কাছে পাঠিয়ে দিবেন, যদি আপনার সাথে থাকে তাহলে আপনার ওইখানে রেজিস্টারটাকে পাঠাবেন। আর একটা হচ্ছে যে স্ত্রীর যেই বাপের বাড়ি আছে সেই বাবার বাসার ইউনিয়নে পাঠিয়ে দিবেন। তো নর্মালি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে যখনই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়, স্ত্রী বাবার বাড়িতে চলে যায়। তো এর জন্য আপনি স্ত্রীর কাছে একটা পাঠাবেন, স্ত্রী যেখানে বসবাস করে সেই বসবাসের স্থানে ইউনিয়ন পরিষদে একটা রেজিস্টার ডাকের মধ্যে পাঠাবেন, আপনার কাছে ওই রেজিস্টার ডাকের যাতে অবশ্যই ডকুমেন্ট থাকে। তো এইভাবে নব্বই দিনের সময় থাকে, ওই নব্বই দিনের মধ্যে হয়তো ওই যে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে আপনাকে ফোন দিতে পারে যে এইরকম এরকম আপনি তালাকের নোটিশ পাঠিয়েছেন, আপনি আসেন, আপনার কথা শুনতে চাই। তো আপনি যদি সেখানে কোন নাও যান, আইনগত কোনো সমস্যা নেই, নব্বই দিন পার হয়ে গেলে তালাকটা সংগঠিত হবে। আর যদি এই নব্বই দিনের মধ্যে যদি আপনাদের মধ্যে সমঝোতা হয়ে যায়, তাহলে আপনি আপনার স্ত্রীকে ঘরে নিয়ে আসতে পারেন, কোনো প্রকার পুনরায় বিবাহ করার প্রয়োজন নাই, কোনো প্রকারভাবে ওই তালাকের নোটিশও প্রত্যাহার করার কিন্তু কোনো দরকার নাই। আর ধরলাম যে আপনার নব্বই দিন পার হয়ে গেল, এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনি ওই তালাকটা নিবন্ধন করবেন। আপনি কাজী সাহেবের কাছে গিয়ে তালাক নিবন্ধন করবেন। তো উনি আপনার কাছে কাবিননামাটা চাইবে, নোটিশ পাঠানোর যে প্রাপ্তি স্বীকার, যে রেজিস্টারটাকে আপনি পাঠিয়েছিলেন সেটা চাইবে। সেটা দেখে যদি সব কিছু ঠিক থাকে উনি তালাক নিবন্ধন করে তালাক নিবন্ধনের যে ফি সেটা উনি আপনার কাছ থেকে নিবে। তো এটা দিয়ে আপনি পরবর্তীতে বিবাহ শাদী করতে পারবেন। এখন আমরা বাংলাদেশে যে সমস্যাটা সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা কাবিননামাটা পড়ে দেখি না। তো এই জন্য আপনি আগে তালাক দেওয়ার ক্ষমতা আপনার আছে কিনা এটা যাচাই করে নেবেন, আর মহিলা হইলেও আপনি এটা যাচাই করে নেবেন। এখন কথা হচ্ছে কাবিননামা কোথায় পাবেন? কাবিননামা আপনি তার কাছেই পাবেন যার কাছে বিবাহটা আপনি নিবন্ধন করেছেন। ধরেন যে আপনি ঢাকায় ছিলেন, বিবাহ শাদী করেছেন, এখন রংপুরে থাকেন, রংপুরে কোথাও কাবিননামা পাবেন না। ঢাকায় যেই কাজী সাহেবের কাছে পড়িয়েছিলেন সেখানে যাবেন। তো সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে আপনি সার্টিফিকেট কপি উত্তোলন করতে পারবেন। তো অনেকেই ইয়াং বয়সে যারা ছেলে মেয়ে আছে তারা আইনজীবীর চেম্বারে গিয়ে বিয়া শাদী করেন। তা আসলে আইনজীবীর চেম্বারে গিয়ে যে বিবাহ শাদী, এটার আইনগত কোনো ভিত্তি নেই। তবে আইনজীবীরাও এখন একটু চালাক হয়েছে, তারা কি করে, নিকটবর্তী যে কাজী সাহেব আছে তার সাথে চুক্তি করেছে, যখনই আপনি তার কাছে যান কাজী সাহেবকে ডাক দিয়ে সেখানে নিবন্ধন করিয়ে নেয়। তো এটা আইনগত বৈধ, তবে আপনি এক্সট্রা টাকা পয়সাটা কিন্তু আইনজীবীকে দিচ্ছেন। আইনজীবীর মাধ্যমে বিবাহ হইলে বিবাহটা স্ট্রং হবে এমন কিছুই না, আপনি কাজী সাহেবের কাছে গিয়ে কিন্তু বিবাহটা পড়তে পারেন। তো আপনার বিবাহ নিবন্ধনের যে খরচ সেটা আপনার মোহরানার উপর নির্ভর করে হয়। আর তালাক নিবন্ধনের খরচটা পুরো পাঁচশো টাকা ছিল, তো সেটাকে বাড়িয়ে এখন সম্ভবত দুই হাজার টাকা করা হয়েছে। তো এই জন্য আপনি আইনগতভাবে বাংলাদেশে বৈধভাবে যদি তালাক দিতে চান, নোটিশ আপনাকে দিতেই হবে। এখন বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ নর্মালি আমরা চারভাবে হইতে পারে। একটা হচ্ছে তালাক, যেটা স্বামী কোনো কারণ ছাড়াই দিতে পারে। আর একটা হচ্ছে স্ত্রীকে যদি কাবিননামা ক্ষমতা দেওয়া থাকে তালাকে তৌফিজ করতে পারে। আর একটা হচ্ছে স্বামী স্ত্রী উভয়ে দুইজনেই রাজি হয়ে তারা দুইজনে সেপারেট যদি হইতে চায়, তাহলে সেক্ষেত্রেও তাদের তালাকের সুযোগ দেওয়া আছে। সেটা হচ্ছে যে তালাক আমরা যেটাকে বলি যে খোলা তালাক। এছাড়াও আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি কোনো স্ত্রী যদি স্বামীকে রাজি করাইতে পারে টাকা পয়সা কোনো কিছু দিয়ে, তারা যদি মিউচুয়ালি এগ্রি করে ওই খোলা তালাকের মতোই কিছুর বিনিময়ে সে তালাক চাইতে পারে। তো সর্বক্ষেত্রেই নোটিশটা বাধ্যতামূলক, নব্বই দিনের নোটিশ পিরিয়ড এই জন্যই দেওয়া হয় যাতে তাদের গর্ভে কোনো সন্তান আছে কিনা সেটা যাচাই করা যায়। তো এখন থেকে আইনজীবীর কাছে গিয়ে তালাক প্রদান করতে হবে এমন কিছুই না। তালাককে যদি আপনারা তিন মাসের মধ্যে যদি আপনি নিয়ে নিতে চান, তালাকের নোটিশ প্রত্যাহার করারও কোনো দরকার নাই, প্রয়োজন নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আইন রিলেটেড ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করি যাতে আপনারা উপকৃত হন। আসসালামু আলাইকুম।